ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার আগে Aarong য়ে গেলাম আর সবাই মিলে একসাথে লাস্ট দাওয়াতেও গেলাম। সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার সময় চলে এসেছে, তো টুকটাক করে কিছু ঘরের কাজ করছি। তো এখানে হলো ফ্রিজটা ক্লিন করছি। বাড়িতে যাওয়ার আগেও এরকম টুকটাক ক্লিনিংয়ের কাজ থাকে, এসে তো আবার করতে হয়। তো ভাবলাম যে ফ্রিজটা ক্লিন করে রেখে যাই, যেহেতু কোরবানি ঈদ, তো এসে কাজেও লাগবে। আর ফ্রিজটা অনেকদিন হলো আমার ক্লিনও করা হচ্ছিল না, তো সবগুলো এভাবে তাকগুলো আমি ক্লিন করে নিয়েছি এবং সেগুলো পরিষ্কার করে একদম মুছেও নিয়েছি। তো এখন হলো ম্যাটগুলো দিয়ে দিলাম। আজকে ছুটির দিন, তো দিনটা আজকে রেখেছি শুধু Cleaning Day হিসেবে, কারণ হলো ফ্রিজ ক্লিন করব, ফ্যানগুলো আছে ঘরে সেগুলো ক্লিন করব। তো যতটুকু পেরেছি অতটুকুই ক্লিপ নিয়েছি, ফ্যান ক্লিনিংয়ের আর ক্লিপ নেওয়া হয়নি। তো ফ্রিজ পুরোপুরি ক্লিন করা শেষ, এখন ফ্রিজের জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখছি।
আজকে শুক্রবার, তো এই তো সকালবেলা বেলকনিতে আসলাম, আর রাতের বেলা বৃষ্টি হয়েছে অনেক। এই তো বাইরের আবহাওয়া, এখনও বাতাস হচ্ছে। তো আজকে আজমান ভাইয়াদের বাসায় আমাদের একটা ছোট্ট ইনভিটেশন আছে, সবার একসাথে একটু গল্প করার। তো জানি না ওয়েদার কেমন থাকবে।
আমাদের বাইরে কিছু টুকটাক কাজও ছিল, বাট সেভাবে যাওয়ার সুযোগ হচ্ছিল না। তো ভাবলাম যেহেতু আজকে একটা দাওয়াতও আছে, তো দেখা যাক কাজগুলো করা যায় কিনা। তো এখানে একটা ড্রেস নোমান ভাই এবং ভাবির পক্ষ থেকে পাওয়া আমার ছেলের জন্য একটা গিফট। তো সেই ড্রেসটা ওপেন করে দেখছি, তো খুবই সুন্দর ড্রেসটা, এটাতে হাতের কাজ করা ছিল, খুব সুন্দর করে সুতার কাজ করা। তো ড্রেসটাতে একটা প্রবলেম আছে, ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, এক্সাক্ট কালারটা আসলে ভিডিওতে আসতেছে না, বাট ড্রেসের যে প্যান্টটা, এই প্যান্টটা হলো, এটা হলো মেয়ে বেবিদের, এ তো নিচে একটু কুচি টাইপ আছে। তো ড্রেসটা দেখে কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা মেয়ে বাবুর। তো আমরা যেহেতু দেখতে গেলে সবসময় মানে ড্রেস কিনতে গেলে ড্রেসটাই শুধু দেখি, প্যান্টটা যেহেতু ভেতরে থাকে প্যান্টটা আমরা কেউই ওপেন করে দেখি না। তো ভাবিও সেম কাজটা করেছে, জাস্ট ড্রেসটা দেখেছে, ভাবি প্যান্টটার দিকে আর লক্ষ্যই করে নাই। তো পরে দেখি যে এখানে ট্যাগেও মানে মেয়ে বেবি লেখা আছে, তো ভাবি এটাও লক্ষ্য করেনি, খুবই স্বাভাবিক। তো এখন গিফট ম্যামও একটা দিয়ে দিয়েছে, তো ভাবছি যে এটা চেঞ্জ করে আনবো। তো দেখা যাক, যে Aarong য়ে যাওয়ারও ইচ্ছা আছে।
এখন ওয়েদার যদি ভালো থাকে তাহলে বিকালে বের হব। আজকের ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম যে এই রম্পারটা পরায় নিয়ে যাই। গরম জন্য এই ড্রেসগুলোর পরাই হয়নি, এটাও জাস্ট একটা দিনই পরছে। Aarong য়ে চলে আসলাম, তো ওয়েদার এখন ভালো আলহামদুলিল্লাহ, বৃষ্টি নাই। আর আজকে শুক্রবার, কিন্তু যেহেতু ঈদের সিজন তো সব মার্কেট খোলা, Aarongও খোলা। এই তো সবাই shopping ও করতেছে, অনেক ভিড় দেখা যাচ্ছে রাস্তায়।
Aarong য়ের ভিতরে অনেক ভিড় ছিল, তো আমার তেমন কোনো কেনাকাটা নাই, জাস্ট ড্রেসটাই এক্সচেঞ্জ করব। আর কুরবানি ঈদের সাধারণত কেনাকাটা করা হয় না, তো বাবুর জন্য বলতে গেলে তেমন কিছু কেনাকাটা করি নাই। তো অনেক খোঁজাখুঁজি পর এই একটা ড্রেস চয়েস হলো, যেটা চয়েস হয় সেটা দেখা যায় যে ওর সাইজে হয় না। আর কালেকশনও খুবই কম ছিল, মানে শেষই হয়ে গেছে প্রায়। একদম লাস্ট মোমেন্টে একটা ড্রেস চুজ করে <laughs> নিয়ে আসছি। ফার্স্টে ভেবেছিলাম ওইটাই নিব যেটা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখালাম, তো তারপরে ফাইনালি এটা ভালো লেগেছে। তো এটার বাটনগুলো একটু লাভ শেপের ছিল, যেটা আমার কাছে ভালো লেগেছে, আর কালারটাও ভালো লেগেছে, তো যার কারণে এটাই নিয়ে নিয়েছি। আর এই তো ছেলে বাবুদের প্যান্টগুলো এরকম হয়ে থাকে। তারপরে চলে এসেছিলাম টেইলার্সে, আমার একটা ড্রেস বানাতে দেয়া ছিল, অনেক দিন হইলো, বাট যেহেতু বাইরে যাওয়ার সুযোগ হচ্ছিল না, তো যার কারণে এটা তুলবো যে সেটাও হচ্ছিল না। তো এখন তো আর হাতের সময় নেই, বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। তো আজকে ভাবলাম এই টুকটাক যা কাজ আছে সবগুলো আজকেই সেরে ফেলবো। তো অনেক খোঁজাখুঁজির পরে এই তো ড্রেস পেয়ে গেলাম। সব কাজ শেষ করে ভাইয়াদের বাসায় আসতে অনেক লেট হয়েছে, তো ভাইয়ারা বারবার ফোন দিচ্ছিল, মনে হচ্ছে আমরাই সবার পরে আসলাম। তো আজকে মেইনলি দাওয়াতটা হচ্ছে যে আমরা সবাই একটু গল্প করব, কারণ আমার বাসায় যেদিন দাওয়াত ছিল ভাইয়া আপুদের আমার বার্থডেতে, ওই দিন আমরা কথা বলারই সুযোগ পাই নাই, মানে কারেন্টের এত প্রবলেম ছিল যে সবাই লাইনটা ঠিক করার ব্যস্ততায় ছিল।
এই তো সবাই চলে আসছে, আমরা সবার শেষে।
সবার সন্ধ্যার নাস্তা করা শেষ হয়ে গিয়েছিল, যেহেতু আমরা লেট করে ফেলেছিলাম। তো আমরা আসার পরে আপু আমাদের নাস্তাটা দিল। তো এখানে মোমো ছিল, আর আপুর হাতেরই বানানো মোমো এটা আর সসটা। তো আপুর হাতের বানানো মোমো আজকে ফার্স্ট টাইম ট্রাই করা হবে। আপুর হাতে সব রান্নায় আসলে মজাই হয়, তো আশা করছি ইনশাআল্লাহ মোমোটাও মজা হবে। তো খেয়ে দেখলাম আসলে মজাই হয়েছে। আর সাথে এখানে বেলের শরবতও ছিল। বাবু ঘুমিয়েছিল, তো এখন উঠে পড়েছে। আর এই তো নৈরিত নাহান খেলা করতেছে তিনজন একসাথে বসে থেকেই। আর এদিকে আমরা হলো আপুর হলো ঈদ shopping দেখছি, যে আপু কিছু কেনাকাটা করেছে, তো সেই ড্রেসগুলো আমরা এখন ওপেন করে দেখছি।
মানে আপু ওয়ান পিস গুলো কোথা থেকে নিছে?
হ্যাঁ, আমি ওটা খুঁজতেছিলাম আপু, কিন্তু
ওই টাকার। আচ্ছা
নেই, দিয়ে দিব নি, নেই দিয়ে দিব তুমি।
এগুলো ট্যুরে গেলে এই টাইপের ড্রেসগুলো পরলে সুন্দর লাগে।
আমার একটা ল্যাভেন্ডার থাকাই লাগবে আমার ইয়েতে, আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ সুন্দর সুন্দর হয়েছে। এটা তাকার আপু, এটাও
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটাও টাঙ্গাইল।
তাকার।
এখান থেকে না।
হ্যাঁ সুন্দর হয়েছে।
না, এটা মনে হয় না আমার।
টাঙ্গাইল টাকা
আমি হ্যাঁ, আমি ম্যাটারনিটি এটা দেখি না, আমার পছন্দ।
দাঁড়ান আপু, সবকিছু ভালো মতো ফার্স্ট করতেছে, দেখে নিই আগে। এই, এটা কি ওয়ান পিস?
আপু দুমড়ায় মুচড়ায় ফেলবে কিন্তু।
ওয়ান পিস এটা কি? এটা না, এটা তো
হ্যাঁ, না, এটা হচ্ছে টু পিস ওনা আছে।
ও কোথা থেকে দিছেন?
আল্লাহ আল্লাহ, বাবা ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না,
অনলাইন দোকানগুলো আমার
মানুষের মানে কত ভালো অনলাইন থেকে কত ভালো shopping করতে পারে আল্লাহ।
এমনি নাও, ছিঁড়ে ফেলো না।
আর আমার অনলাইন থেকে কিনতে দশ বার ভাবতে হয় যে আমি নিবো কি নিবো না।
হ্যাঁ সাদি আপু ইজিলি অনলাইন থেকে কিনে ফেলে।
না, ভুলি নাই এটা।
দুজনে মিলে আপুর ক্যাটালগ নিয়ে খেলতেছে।
জামদানি হাউস থেকে।
ও সুন্দর সুন্দর আপুর জামদানি।
এটা রিসেন্ট নেওয়া তো এই জন্য আরো দুইটা হচ্ছে ইয়ে করছি আমি।
এটা কত কাউন্টের আপু? ওই আশি চুরাশি হবে।
এটা আশি চুরাশি।
হ্যাঁ ওরকমই হবে।
আশি কাউন্ট
কিন্তু ব্লুটা সুন্দর।
হ্যাঁ, ওই যত শাড়ি দাম বেশি হবে হালকা হবে।
ও মাই গড,
ক্যামেরাতে কেমন যেন লাগ, মানে অনেক গাঢ় লাগতেছে, বাট সামনাসামনি কালারটা সুন্দর,
হালকা হবে।
সুন্দর। হ্যাঁ, এই কালার, এই এই ব্লু কালারটা অনেক ভালো লাগে।
মানে একদম বেশি, হ্যাঁ সুন্দর, বেশি লাইটও না বেশিও না, সুন্দর।
আমি এই কালারের জামদানি।
হ্যাঁ ভাবিরও যে ভিডিওতেও দেখলাম।
ও আচ্ছা আচ্ছা, এই শাড়িটা।
ডিনারের সময় হয়ে গিয়েছে, তো আপু টেবিলে খাবার দিয়ে দিয়েছে। আর যেহেতু ওয়েদার একটু অন্যরকম ছিল, তো আজকের মেনু ছিল খিচুড়ি, গরুর মাংস, মাছ ভাজি, আর আপুর হাতের আচারও ছিল, আমের আচার। আচারগুলো অসম্ভব রকমের মজার হয়েছিল। এখন তো আমরা একসাথে খেতে পারি না, দেখা যায় যে বাবুর মায়েরা একবার খায়, বাবুর বাবারা আর একবার খায়, তো এরকম করেই খেতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো এখন আপু একটা নতুন আইটেম আজকে আমাদের জন্য ডিজার্টে রেখেছে, সেটা হলো ম্যাঙ্গো মৌস, আর সাথে রসমালাইও ছিল। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়বো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।